সহি কিনা তা তদন্ত চালাতে হবে। বোখারি মুসলিম বললে আর তদন্ত চালাতে হবে না। মানুষে বলে, কিছু বিদ্বান বলেন বোখারিতে বারোটি হাদিস জয়ীফ আছে, বা আলবানী রাহেমাহুল্লাহ বোখারির কয়েকটা হাদিসকে জয়ীফ বলেছেন। আসলেই বোখারিতে কোনো জয়ীফ হাদিস আছে কি না, আলবানী রাহেমাহুল্লাহর বলাটা ঠিক কি না, এই বিষয়ে আপনারা আপনাদের চোখের মনে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের মিন্নাতুল বারি বইটা পড়লে বুঝতে পারবেন, এক জায়গাতে আছে বিস্তারিত বিবরণ। আসলেই কি বোখারিতে কোনো হাদিস আছে? আলবানী রাহিমাহুল্লাহ দুই একটা বলেছেন জয়ীফ, কয়েকটা উল্লেখ আছে। তখন ওই বইটা পড়লে দেখতে পাবেন যে এইখানে ইমাম বোখারি আছেন রাহিমাহুল্লাহ, আর এইখানে আলবানী আছে। এইখানে এত নিচে থাকার পরেও তিনি বোখারির এ হাদিসটিকে জয়ীফ বলেছেন, তার মানে তার তদন্ত ইমাম বোখারি পর্যন্ত পৌঁছিতে পারেনি, যার কারণে তার বলা হয়েছে। যখন মিন্নাতুল বারি পড়বেন তখন আপনার এই বুঝটা ধরা পড়বে যে বলা ভুল হয়েছে। মিন্নাতুল বারির বেশ কয়েকটা বৈশিষ্ট্য আছে, তার এইটা একটা বড় বৈশিষ্ট্য যে আসলেই বোখারিতে কোনো জয়ীফ হাদিস আছে কি না। সূত্রে, সানাদে, বর্ণনা সূত্রে বোখারিতে কোনো জয়ীফ হাদিস নেই। মুসলিম গ্রন্থে কয়েকটা জয়ীফ হাদিস আছে বলে বিদ্বানদের আলোচনায় এসেছে। তবে পৃথিবীতে গ্রহণীয় হাদিস এই দুইটি, যা তদন্ত ছাড়াই আমল করা যায়, বোখারি মুসলিম। এছাড়া আর যত হাদিস আছে সমস্ত হাদিসগুলি তদন্ত সাপেক্ষেই আমল করতে হবে। যা বলছিলাম তাহলে এই যে মাযহাবের পরিচয় দিয়ে জীবিকা নির্বাহ করছি আর বলছি যে এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, আমি সেটা মানি, যার কোনো সূত্র নেই, ছয়শো বছর পরে যেটা লেখা হলো সূত্রবিহীন, কথা বোঝাতে পারি না। হাদিস সূত্র সহ আছে তবুও চলে না। আর এইসব কথার কোনো সূত্রই নেই, খালি আছে যে হেদায়াতে আছে, হেদায়া গ্রন্থ মিন্নাতুল মুসাল্লি মালাবুদ্দা মিনহ, কুদুরি, শারহ বেকায়, হেদায়, মাবসুত, তাকমেলা, শামি, দুর্রে মানসুর, দুর্রে মুখতার, রাদ্দে মানসুর, রাদ্দে মোহতার, এইরকম ফেকার হানাফি মাযহাবের বড় বড় বই পুস্তক আছে যেগুলিতে মাযহাবি কথা লেখা আছে, যেগুলোর কোনো সূত্র নেই। সূত্র সহই হাদিস চলে না, তাহলে সূত্রবিহীন কথা ধর্ম চলে কি করে? জানি না বিচারের মাঠে তাদের কি হবে, তারাই বা কি জবাব দিবে, আর আল্লাহ তাদের সাথে কি আচরণ করবেন আল্লাহ ভালো জানেন। যার কারণে আমরা, আমি বিশেষ করে আমার জীবনে কোনোদিন কোনো মাযহাবের কোনো ব্যক্তির নিন্দা করিনি বলেই আমার জোরালো দাবি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের নিন্দা বা মাযহাবের নিন্দা করিনি। আমার খালি একটু কথা থাকে, ভয় হয়, আপনাকে দেখে কষ্ট হয়। বিচারের মাঠে যদি আপনি বলেন যে আমি মাযহাব মানি, আর যদি ইমাম আবু হানিফা বলেন যে না না আমি কাউকে মানতে বলিনি, তখন আপনার কি হবে? আমি এই কথাটুকু জানাতে চাই, যার কারণে বলি যে জামিয়া সালাফিয়ার মৌলিক লক্ষ্য মানুষকে কোরআন হাদিস, কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে আমরাই এদেশের মাটিতে কোরআন এবং সহিহ হাদিস বলতে শিখেছি ও বলার জন্য অনুরোধ জানাচ্ছি। এছাড়া এর আগে কোরআন এবং সহিহ হাদিস বলতে হবে এরকম কোনো কথা ছিল না। আজও মানুষ বলছে হাদিস কি আবার জয়ীফ হয়?